হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো যে ফাইনালি আমরা জানতে পেরেছি এফটিজি আমাদের ডিএলএস গেমের মধ্যে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়িয়ে দেবে এবং কাদেরকে অ্যাড করবে। এই বিষয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও বানিয়েছি, কিন্তু সেখানে আমরা জাস্ট প্রেডিকশন দিয়েছি, আমরা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম ছিলাম না। কিন্তু আজকে আমরা একশো পার্সেন্ট কনফার্ম, because তারা পোস্ট করে দিয়েছে। তো গাইজ, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, সর্বপ্রথম কথা বলবো যে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে। তো এফটিজি কিন্তু তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো যে তাদের ফেসবুক পেজে একটা পোস্ট করে দিয়েছে যে এখানে ছয়জন প্লেয়ারের রেটিং বাড়বে। তো এখানে তোমরা শুরুতেই দেখতে পারতেছো মার্টিনেজ, মার্টিনেজের রেটিং হবে পঁচাশি, ভ্যানডাইকের রেটিং হবে পঁচাশি, তারপরে পালমেরের রেটিং হবে তেরাশি, তারপরে লামিন ইয়ামালের রেটিং হবে হচ্ছে বিরাশি, গাইকোয়ার্সের রেটিং হবে বিরাশি, তারপরে গ্যাভার্ডিওলের রেটিং হবে বিরাশি। তো এইখানে ভ্যানডাইকের রেটিং কিন্তু একবার পঁচাশিতে চলে গিয়েছিল, বাট মাঝখানে আর আর একটা হচ্ছে আপডেটের মধ্যে তার রেটিং কিন্তু চৌরাশিতে চলে আসছিল, আবার এই আপডেটে তাকে পঁচাশি করে দেওয়া হবে। এই ছিল যাদের রেটিং বাড়বে তাদের পোস্টটা তোমাদেরকে দেখালাম। এবারে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো উইন্টার রিলোডের Dream League Soccer ফেসবুক পেজে তারা কিন্তু এটা আপলোড করে দিয়েছে যে উইন্টার রিলোডে আমাদের ডিএলএস টোয়েন্টি ফাইভে এই প্লেয়ারগুলো আসতে যাচ্ছে ব্র্যান্ড নিউ। তো এই প্লেয়ারগুলো হচ্ছে মেলান, তারপরে হচ্ছে ফোফানা, তারপরে আল মুস মুসরাতি, তারপরে টেল, তারপরে হচ্ছে রোয়াল্ট। এই পাঁচজন প্লেয়ার কিন্তু আমাদের ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে Winter Reload আপ আপডেটের মাধ্যমে কিন্তু আমাদের গেমে চলে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।